আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক বেশি স্পেশাল, কারণ আজকে থাকছে এবছর চরমোনাই মাহফিলে কি কি নৌযান রিজার্ভ হয়েছে, তো সেই সকল নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিওটি। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। প্রতি বছরই চরমোনাই মাহফিল হয় বাংলাদেশের বরিশাল জেলার চরমোনাই এলাকায়। এই প্রতি বছর দুবার অনুষ্ঠিত হয় এই চরমোনাই মাহফিল, একটি অগ্রহায়ণে এবং আরেকটি নভেম্বর মাসে। তো এখন যে মাহফিলটি হতে যাচ্ছে সেটি হচ্ছে ছোট মাহফিল এবং যেটি বড় মাহফিল সেটি আসন্ন রোজার ঈদের আগে আগে অনুষ্ঠিত হবে সেই মাহফিলটি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। নাম্বার একে রয়েছে অলওয়েজ সবসময় যেটি থাকে এমভি কীর্তনখোলা দশ। এমভি কীর্তনখোলা দশ নৌযানটি এবছরও থাকছে। নৌযানটিকে পুরোপুরি রং করা হয়েছে, বেশ কিছু সংস্কার কাজ করা হচ্ছে, পাশাপাশি কিছু লাইটিংয়ের কাজ করা হচ্ছে এমভি কীর্তনখোলা দশ লঞ্চে। এটি একটি কমন একটি লঞ্চ চরমোনাই মাহফিলে। এরপর আরও বিভিন্ন কিছু নৌযান রয়েছে, যার মধ্যে রয়েছে এমভি সুরভি সাত। এমভি সুরভি নয়ের পরিবর্তে কিন্তু সুরভি সাত কিন্তু নৌযানটি কিন্তু রিজার্ভ হচ্ছে। যেহেতু সুরভি নয়কে কেটে ফেলা হয়েছে, তো সেক্ষেত্রে এমভি সুরভি সাত নৌযানটি চরমোনাই মাহফিলের জন্য রিজার্ভ হয়েছে। এমভি সুরভি সাত লঞ্চটি এমভি সুরভি সাত লঞ্চটি বরিশালের ছোট রানী হিসেবে পরিচিত। তো হ্যাঁ, আপনাদের কাছে কিন্তু আরেকটি কথা বলতে একদম ভুলেই গিয়েছি, তো তার জন্য আপনাদের কাছে ক্ষমা দৃষ্টিতে আমি আত্মসমর্পণ করছি। সেটি হচ্ছে এম খান সাত কি এবার কি যুক্ত হচ্ছে চরমোনাই মাহফিলে, সেটিও কিন্তু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো এক সময় বলে দিব এম খান সাতের কথাও। তো যা বলছিলাম, সুরভি সাত নৌযানটি এবছর রিজার্ভ হচ্ছে, এটি মোটামুটি শিওর এবং ক্লিয়ারভাবে বলা যাচ্ছে এমভি সুরভি সাত এবছর রিজার্ভ। এরপর নাম্বার তিনে রয়েছে এমভি সুন্দরবন দশ, যে নৌযানটি সবসময় রিজার্ভ হয়ে থাকে এবং নৌযানটি চরমোনাই মাহফিল একটি কমন একটি লঞ্চ। লঞ্চটি যেই হইতে উদ্বোধন হয়েছে ঠিক সেই থেকেই কিন্তু নৌযানটি কিন্তু চরমোনাই মাহফিলের জন্য কিন্তু রিজার্ভ হয় প্রতি বছরই। ছোট বড় প্রত্যেকটি মাহফিলই চরমোনাইতে রিজার্ভ হয়। বরিশালের হাঙর এমভি সুন্দরবন দশ নৌযানটি এবছরও রিজার্ভ হয়েছে। নৌযানটি নৌযানটিকে টানে একটি ডকে উঠিয়ে নৌযানটিকে বেশ কিছু রং করা হচ্ছে এবং সংস্কার কাজ করা হচ্ছে নৌযানটিকে। এরপর নাম্বার চারে রয়েছে এমভি সুন্দরবন ষোলো। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবছরও সুন্দরবন ষোলো থাকতে পারে, এটি মোটামুটি শিওর দিয়ে বলা যায়, কারণ আমি নিজে সুন্দরবন ষোলো লঞ্চের মালিক তথা রিন্টু সাহেবের সাথে কথা বলেছি। তিনি বলে তিনি আশ্বাস দিয়েছেন যে সুন্দরবন ষোলো লঞ্চটি থাকতে পারে এবছর চরমোনাই মাহফিলে, একদম জোরালো সম্ভাবনা দিয়েছেন। তবে যান্ত্রিক ত্রুটি হলে নৌযানটি যাত্রা বাতিলও করতে পারে বলে জানিয়েছেন মালিকের। এরপরে নাম্বার পাঁচে রয়েছে এমভি কুয়াকাটা দুই। বরিশালের সাইলেন্ট কিলার এমভি কুয়াকাটা দুই নৌযানটিও কিন্তু এবছর রিজার্ভ হয়েছে। নৌযানটি কিন্তু তার গতির ঝড় দেখায় শুধুমাত্র রোজার ঈদ, কোরবানির ঈদ এবং চরমোনাই মাহফিলে দেখা যায় নৌযানটির দুর্ধর্ষ গতি। নৌযানটির সাথে অ্যাডভেঞ্চার নয় অনেক সময় টিকিয়ে উঠতে পারে না। তো দেখা যাক এবছর কি হয় কুয়াকাটা দুইয়ের সাথে। তো অ্যাজ অলওয়েজ কুয়াকাটা দুই থাকছে। এরপর অ্যাডভেঞ্চার নয়। এবার আসা যাক অ্যাডভেঞ্চার নয় প্রসঙ্গে। অ্যাডভেঞ্চার নয় কি এবার থাকছে? তবে জানা যাচ্ছে যে আমি নিজেই অ্যাডভেঞ্চার নয় লঞ্চের একটি স্টাফের সাথে কথা বলেছি। তিনি বলেছেন যে নৌযানটির যদি ইঞ্জিনের কাজ যদি মোটামুটি যদি শেষ পর্যায়ে যদি হয়ে থাকে তাহলে নৌযানটি যাবে। তবে আমার মনে হয় না অ্যাডভেঞ্চার নয় যাবে, কারণ অ্যাডভেঞ্চার নয়ের ভিতরে কিন্তু বেশ কিছু সংস্কার কাজ করা হচ্ছে, যার মধ্যে নতুন সিঁড়ি লাগানো হচ্ছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চে, পাশাপাশি লাইটিং ডেকোরেশন চেঞ্জ করা হচ্ছে, পাশাপাশি নিচে নিচের কিছু প্লেট পরিবর্তন করা হচ্ছে এমভি অ্যাডভেঞ্চার নয় লঞ্চের। তো আরও বেশ কিছু টুকিটাকি কাজ করা হচ্ছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চে। তো বলা যাচ্ছে অ্যাডভেঞ্চার নয় বছর নাও থাকতে পারে। এরপর নাম্বার সাথে রয়েছে পারাবত দশ। পারাবত দশ অলওয়েজ থাকে সবসময়, পারাবত দশ এবছর রয়েছে। এরপর পারাবত আঠারো এবং বারো এই দুটির মধ্যে যে কোনো একটি নৌযান কিন্তু থাকতে চলেছে এবছর চরমোনাই মাহফিলে। দুটি লঞ্চ কিন্তু থাকবে না, যে কোনো একটি। তবে সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে পারাবত আঠারো নৌযানটিরই থাকার, যেহেতু পারাবত আঠারো নৌযানটি প্রত্যেক বছর থাকে, তো বলা যাচ্ছে যে বছর থাকছে পারাবত আঠারো। এরপর পারাবত আট, সুন্দরবন সাত, সুন্দরবন নয়, পূবালী বারো, কাজল সাত, যুবরাজ সাত, পূবালী পাঁচ, ইয়াদ এক, কর্ণফুলী নয় ইত্যাদি ইত্যাদি আরও বেশ কিছু নৌযান থাকছে। তো প্রায় আশিটি প্লাস লঞ্চ থাকছে এবছর চরমোনাই মাহফিলে। তো এতগুলো লঞ্চ তো আর বলা সম্ভব নয়, আর বিভিন্ন জায়গা থেকে রিজার্ভ হবে লঞ্চগুলো, তো সেই সকল আপনারা জানতে পারবেন পরবর্তী কোনো ভিডিওতে। তো এবার আসা যাক এম খান সাত কি আসবে কি না এবছর চরমোনাই মাহফিলে রিজার্ভ হয়েছে কিনা নৌযানটি। তো এমভি এম খান সাত লঞ্চটি কিন্তু থাকার জোরালো আশ্বাস দিয়েছেন লঞ্চের কর্ণধার মাহফুজুর রহমান। আমি তার সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে আমাদের বরিশাল জেলায় যেহেতু অনুষ্ঠিত হচ্ছে, তো সেক্ষেত্রে লঞ্চটি থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে বছর চরমোনাই মাহফিলে। তো দেখা যাক এম খান সাত থাকে কিনা এবছর চরমোনাই মাহফিলে। তাছাড়া বিভিন্ন লঞ্চ কিন্তু থাকছে এবছর চরমোনাই মাহফিলে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং আমার এই ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।